নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহাসম্মেলনের পর্যায়ে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন তারুণ্যের ভবিষ্যতের হামাল আল্লামা মুফতি সাখাওয়াত_হোসাইন_রাজি দামাত বারাকাতুহুল আলিয়া। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
বাংলাদেশে এখন ছাত্রদের সরকার ক্ষমতায় আছে, কথা ঠিক না বেঠিক? এই ছাত্রদের সরকারকে যদি আমরা আফগানের ভাষায় বলি, কি বলতে হবে? তালেবান সরকার। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়ের উপরই আলোচনা করা দরকার। আমি যা দেখতে পাচ্ছি, আমাদের ওলামা একরাম, ছাত্র সমাজ সিরাত মুখস্থ করে, তাদের জন্য সিরাতের দু চারটা লাইন শোনা খুব বেশি জরুরি নয়। তবে একটা স্বপ্ন, স্বপ্ন বলতে যে স্বপ্ন আমরা জেগে থেকে দেখি, যে স্বপ্ন আল্লামা মুফতি আমিনী রহিমাহুল্লাহ নিজে দেখতেন, আমাদের দেখাতেন। আল্লামা মুফতি আমিনী রহিমাহুল্লাহ ছাত্রদের উপরে বড় ভরসা রাখতেন, ছাত্রদেরকে খুব বিশ্বাস করতেন। এই জন্যই আজকে সেই ঐতিহাসিক শব্দ, ছাত্ররা কোনোদিন বিক্রি হবে না। সেই ছাত্রদের মাধ্যমেই আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। আজকে আমরা মুক্ত। একটা সময় মনে হতো এই বুকে পাথর চাপা দিয়ে কতদিন থাকবো, 40টা মামলা মোকাবেলা করে কতদিন চলতে পারবো, মুক্ত আকাশের নিচেও নিজেকে কারাবন্দী মনে হতো, চিৎকার করে ভিতর থেকে কান্না আসতো, কবে পরিবর্তন হবে, কবে আবার দারাজ কণ্ঠে কথা বলতে পারবো, ভয় ভীতি ইত্যাদি পদদলিত করে কবে আবার জনতার সামনে কথা বলতে পারবো। ছাত্র সমাজের আন্দোলনে খুব দ্রুতই আল্লাহ তাবারক ওয়া তাআলা ব্যবস্থা করে দিয়েছেন, পট পরিবর্তন হয়েছে। আজকে ওলামা একরাম দেশের সর্বত্র প্রোগ্রাম করতেছে, আর এই প্রোগ্রামগুলো 2-4 হাজার লোকের নয়। টিএলসিতে প্রোগ্রাম হোক আর কোন জেলা মহানগরের প্রোগ্রাম হোক, আলেমরা যেখানেই বক্তৃতা করতেছে সেখানেই হাজারো লাখো লোকের জমায়েত হয়ে যাচ্ছে। এটাই বাংলাদেশের বাস্তবতা, এটাই বাংলাদেশের আসল পরিচয়। কিন্তু বিগত রেজিম সরকার তারা বাংলাদেশের পরিচয় বদলে দিতে চেয়েছে। এই দেশটা পৌত্তলিকদের দেশ, মূর্তি পূজারীদের দেশ, তা বারবার তারা প্রমাণ করতে চেয়েছে।
বাংলাদেশ তাওহীদি জনতার দেশ, শান্তিপ্রিয় শান্তিকামী জনতার দেশ। এ আন্দোলনের মাধ্যমে তা প্রমাণিত হয়েছে। সারা বাংলাদেশে শান্তিপূর্ণ পরিবেশে প্রতিদিন ওলামায়ে কেরাম প্রোগ্রাম করতেছে। বাকি আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ যে স্বপ্ন দেখতেন, আমি মনে করি বাংলাদেশে এবারকার ছাত্রদের আন্দোলনের মাধ্যমে এই স্বপ্নটা আংশিক প্রতিফলিত হয়েছে। আমরা ফেসিবাদকে হটিয়ে একটা মুক্ত নতুন দেশ গঠন করতে পেরেছি। তবে চূড়ান্ত বিজয়ের জন্য আমাদেরকে আরেকটু লড়াই করতে হবে। পট পরিবর্তন হলেই আমি যা চাই সবই করতে পারবো না। পট পরিবর্তন হলেই এই মানব সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য, রাষ্ট্রীয়ভাবে শান্তি প্রতিষ্ঠার জন্য ইসলামের বিকল্প নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের বিকল্প নাই। আমি তো মনে করি আমাদের এটা প্রাথমিক বিজয় ছিল। আমরা যেদিন ঘর থেকে রাষ্ট্র সর্বত্র রাসূলুল্লাহর আদর্শ বাস্তবায়ন করতে পারবো, সেদিন আমাদের চূড়ান্ত বিজয় হবে। পরিষ্কার বলি, ছাত্রদের কাছে আবেদন রেখে বলে যাই, এবার যে সংগ্রাম আমরা করেছি, এবার যে আন্দোলন করেছি, এই আন্দোলন ছিল ফেসিবাদের বিরুদ্ধে, এই আন্দোলন ছিল বাংলাদেশের পক্ষে, এই আন্দোলন ছিল গণমানুষের পক্ষে, এই আন্দোলন ছিল গণমানুষের অধিকার আদায়ের জন্য। আরেকটা আন্দোলন, আরেকটা সংগ্রাম হবে, যার নেতৃত্ব দেবে বাংলাদেশের তালেবান, যার নেতৃত্ব দেবে কওমি মাদ্রাসার ছাত্ররা, যার নেতৃত্ব দেবে আলেম ওলামাদেরকে যারা মহাব্বত করে তারা। আমি পরিষ্কার বলি, আগামী অভ্যুত্থান যা হবে, আগামীর গণ আন্দোলন যা হবে, সেই গণ আন্দোলনের পরে আমরা বাংলাদেশে পরিপূর্ণ ইসলামী হুকুমত দেখতে পারবো ইনশাআল্লাহ। এর জন্যই কাজ করতে হবে। শুধু বক্তৃতা সমাবেশ করে ঘরে ফিরে গিয়ে চুপ করে বসে থাকলে হবে না। একটা সময় এখন এমন হয়েছে, আমরা চাইলে ইসলামের সৌন্দর্য ঘরে ঘরে পৌঁছে দিতে পারি। আমি এই ছাত্র জনতাকে বলবো, এই সময়টা আসলে আমাদের অতীতের মতো কোনো সময় নয়। এই সময় আমরা প্রত্যেকটা যুবকের কাছে, প্রত্যেকটা বৃদ্ধের কাছে, প্রত্যেকটা ঘরে ঘরে আমরা যদি ইসলামের সৌন্দর্য পৌঁছাতে পারি, আগামীতে যখন আমাদের নেতৃত্বে আরেকটা গণ অভ্যুত্থানের সুযোগ হবে, এদেশের সমস্ত মানুষ আমাদের সঙ্গ দেবে। কথা ঠিক না বেঠিক? এখনই তো আমি যখন রাস্তায় বের হই, লালবাগের পাশে একটা গাড়ি রাখার জায়গা আছে রাস্তায়, গাড়ি ড্রাইভাররা বলে, হুজুর আপনারা আসার পর থেকে আর চাঁদা দেওয়া লাগে না।
আমি বলি, যতদিন থাকবে আপনাদের চাঁদা দিতে হবে না, দুর্নীতি থাকবে না। ভারতীয় মিডিয়ায় কেবলমাত্র সংখ্যালঘু নির্যাতনের খবর ছাপানো হয়, আর বাংলাদেশের বাস্তবতা হচ্ছে বাংলাদেশ এখন সংখ্যালঘুরা পৃথিবীর যে কোনো দেশের সংখ্যালঘু থেকে যে কোনো সময় থেকে ভালো আছে এবং শান্তিতে আছে। তবে তারা একটা চেষ্টা করতেছে কিভাবে এই দেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে এই বলে দেশের পরিস্থিতি আবারও তারা ঘোলাটে করতে চায়। পরিষ্কার বলি, পরিষ্কার বলি, বিজয় স্বাধীনতা আনা যতটা সহজ, তার চাইতে স্বাধীনতা রক্ষা করা কিন্তু ততটা সহজ নয়। ছাত্র জনতাকে বলি, ষড়যন্ত্র হচ্ছে। ছাত্র জনতাকে বলি, নানা দিক থেকে আমাদেরকে ছোট করবার জন্য, আলেম ওলামাকে ছোট করবার জন্য প্রপাগান্ডা চলতেছে। যাই চলুক না কেন, আমরা আমাদের অবস্থান ক্লিয়ার রাখবো। আমরা আমাদেরকে মুক্তিকামী শান্তিকামী মানুষের কাতারে রাখবো। যারাই প্রপাগান্ডা করুক না কেন, যারা ওলামাদের বিরুদ্ধে লিখুক না কেন, যারাই মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে বলুক না কেন, আমাদের কিন্তু ময়দানে থাকতে হবে। পরিষ্কার বলি, যদি ময়দান ছেড়ে দেই, পরিষ্কার বলি, যদি প্রতি বিপ্লব হয়ে যায়, তাহলে বাংলাদেশ আর মুসলমানদের রাষ্ট্র থাকবে না। এটা গুজরাটের মতো, কাশ্মীরের মতো কোনো একটা রাষ্ট্র হয়ে যাবে। পরিষ্কার বলি, স্পষ্ট বলি, নিজেকে জাগ্রত রাখতে হবে, সচেতন রাখতে হবে। যদি হিন্দুত্ববাদী শক্তি, মূর্তি পূজারী, দেশ বিরোধী শক্তি কোন ধরনের প্রতি বিপ্লব করার চেষ্টা করে, রব্বে কাবার কসম, যার যা কিছু আছে, যে যেখানে আছে না কেন, যে যেই দল করুক না কেন, প্রত্যেকে 24 ঘন্টার নোটিশে ফ্যাসিবাদের দোসরদের বিরুদ্ধে লড়াই করবার জন্য ময়দানে নেমে আসতে হবে, আসতে হবে।
আল জিহাদ, আল জিহাদ, তারিকুনা তারিকুনা, বদরের হাতিয়ার, নারায়ে তাকবীর।
আমাদের দুজন মুরব্বী স্টেজে বসা আছেন। একজন আমাদের মুরব্বী, বাংলাদেশের মুরব্বী হযরত মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর। আমার ডানে বসা আছেন আমাদের বড় ভাই, দীর্ঘদিনের যোদ্ধা হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব। ওনারা বয়ান করবেন। আমি অসুস্থ মানুষ, শুধু আমার প্রাণের কলিজার টুকরা ছাত্রদের সঙ্গে দেখা করবার জন্য এখানে এসেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমৃত্যু দ্বীনের পথে লড়াই করবার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।